আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধামরাই উপজেলার নান্নার ইউনিয়ন এলাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি পিছনে যে ব্রিক ফিল্ডটি রয়েছে এটি মের্সা সিকো ব্রিক্স নামে পরিচিত। এই সিকো ব্রিক্সটি আসলে অবৈধ এবং নিয়ম বহির্ভূতভাবে এই এলাকায় দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে। আসলে প্রশাসনের নজরদারির অভাবের কারণে দীর্ঘদিন এই সিকো ব্রিক্সটি এই অবৈধ উপায়ে এই তিন ফসলি জমি এবং আবাসিক এলাকার ভিতর আসলে পরিচালিত হচ্ছে, এ যেন দেখার কেউ নেই। দর্শক, আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই মের্সা সিকো ব্রিক্সটি শ্রীরামপুর ঘোড়াকান্দা এলাকার আশেপাশে যত বাড়িঘর রয়েছে, এই বাড়িঘরে আসলে আমরা গিয়ে যেটা জানতে পেরেছি যে এই সিকো ব্রিক্সটি গেল বছর এই সিকো ব্রিক্সের কারণে তিন ফসলি মাঠের শত শত বিঘা জমির ধান পুড়ে গিয়েছিল। আমরা আসলে কৃষকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে গত বছর এই সিকো ব্রিক্সটি এই এলাকার বিভিন্ন কৃষকদের মাঝে আসলে কিন্তু ক্ষতিপূরণ দিয়েছে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের অভিমত যে আসলে এই ক্ষতিপূরণই আসলে কিন্তু মূল লক্ষ্য নয়। এই যে খাদ্যের ঘাটতি এবং কৃষকদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের বিনিময়ে যে খাদ্য শস্য তারা ঘরে তোলার কথা, তারা কিন্তু আসলে তা তুলতে পারেনি। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানাই, এই সিকো ব্রিক্সের যিনি আসলে দায়িত্বরত ম্যানেজার রয়েছেন, আমরা তার কাছে এসে যখন আসলে জানতে চেয়েছি যে তাদের এই পরিবেশের পরিপত্র আসলে তাদের ব্যাপার কি বলছে, আসলে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র তাদের আছে কি না এই ইটভাটা পরিচালনার ক্ষেত্রে, তারা কিন্তু আসলে যেটা বলেছে যে আসলে কোনো গণমাধ্যম কর্মীকে তারা কিন্তু পরিবেশের ছাড়পত্র আসলে দেখাতে বাধ্য নয়। তারা বলেছে যে এটা আমাদের মালিক থেকে নিষেধ রয়েছে, আসলে আপনারা অ্যালাউ নয়। দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে এই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া কিভাবে একটা এই আবাসিক এলাকার ভিতরে ইটভাটা পরিচালিত হয়, এটা আসলে আমারও বোধগম্য নয় এবং এলাকাবাসীরও আসলে এটা জানার বিষয় যে একটা আবাসিক এলাকার ভিতরে কিভাবে একটা ইটভাটা পরিচালিত হচ্ছে দিনের পর দিন। এই সিকো ব্রিক্সটি অতি সত্বর বন্ধ করার জন্য জোর দাবি জানিয়েছেন এই এলাকার কৃষকগণ।